ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন শহীদুল্লাহ ব্লগস। আজ আমরা চলে এসেছি আকাশ ফার্নিচারে। দেখাবো সে চিটাগং সেগুন কাঠের কিছু ফার্নিচার। আর আকাশ ফার্নিচারের ঠিকানাটি হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা ম্যাজিক আইসল্যান্ড পার্কের সামনে আকাশ ফার্নিচার। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখুন আমার সামনে যে খাটটি আছে এটি চিটাগং সেগুন কাঠের, তিন ইঞ্চি কাঠের মধ্যে নকশা করা খুবই সুন্দর খাট। এটির দাম পড়বে তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা। নিতে চলে আসুন আকাশ ফার্নিচারে। পাশে আরও একটি খাট, এই খাটটি চিটাগং সেগুন কাঠের, খুবই সুন্দর হাতে নকশা করা। এটির দাম পড়বে তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা। নিতে চলে আসুন আকাশ ফার্নিচারে। খুবই সুন্দর হাতে কাজ করা, এর দাম পড়বে তেত্রিশ হাজার টাকা। পাশে আরও একটি খাট, এই খাটটির দাম পড়বে তেত্রিশ হাজার টাকা। নিতে চলে আসুন আকাশ ফার্নিচারে, চিটাগং সেগুন কাঠ দিয়ে তৈরি। পাশে আরও একটি খাট, এই খাটটির দাম পড়বে বত্রিশ হাজার টাকা। সুন্দর নকশা করা, বত্রিশ হাজার টাকা। ড্রেসিং টেবিল দেখুন, খুবই সুন্দর, খুব বড় সাইজের ড্রেসিং টেবিল। এটির দাম পড়বে পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা ড্রেসিং টেবিল। বড় সাইজে যাদের ওয়ার্ড্রোব প্রয়োজন তারাও নিতে পারেন। এই ওয়ার্ড্রোবটির দাম পড়বে তিরিশ হাজার টাকা। খুবই বড় সাইজের কিং সাইজ ওয়ার্ড্রোব, চিটাগং সেগুন কাঠের, হাতে নকশা করা, খুবই সুন্দর ডিজাইন। এটির দাম পড়বে তিরিশ হাজার টাকা, বড় সাইজের ওয়ার্ড্রোব। আরও একটি খাট আছে, এই খাটটির দাম পড়বে বত্রিশ হাজার টাকা। নিতে চলে আসুন আকাশ ফার্নিচারে। যাদের সিঙ্গেল ওয়ার্ড্রোব দরকার তারা আসতে পারেন। এই ওয়ার্ড্রোবটির দাম পড়বে পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা। চিটাগং সেগুন কাঠের, এর দাম পড়বে পঁচিশ হাজার টাকা। খুবই সুন্দর ডিজাইন। পাশে আরও একটি ওয়ার্ড্রোব, এটির দামও পড়বে পঁচিশ হাজার টাকা। নিতে চলে আসুন আকাশ ফার্নিচারে, পঁচিশ হাজার টাকা। যাদের ছোট খাট প্রয়োজন তারা চলে আসতে পারুন। সিঙ্গেল চিটাগং সেগুন কাঠের খাট, এটির দাম পড়বে বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা। চিটাগং সেগুন কাঠের সিঙ্গেল সিঙ্গেল খাট যাদের প্রয়োজন চলে আসুন আকাশ ফার্নিচারে। আরও একটি খাট, এই খাটটির দাম পড়বে বত্রিশ হাজার টাকা। খুবই সুন্দর নকশা করা, তিন ইঞ্চি কাঠের মধ্যে নকশা করা, খুবই সুন্দর। এটির দাম পড়বে বত্রিশ হাজার টাকা। আর একটি ওয়ার্ড্রপ, এটির দামও পড়বে পঁচিশ হাজার টাকা। নিতে চলে আসুন আকাশ ফার্নিচারে। ওয়ার্ড্রপ পঁচিশ হাজার টাকা। আরও একটি খাট, খুবই সুন্দর ডিজাইন, এটির দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা। নিতে চলে আসুন আকাশ ফার্নিচারে, পঁয়তাল্লিশ হাজার টাকা। দর্শক মণ্ডলী, যাদের ওয়াল শোকেস প্রয়োজন, ওয়াল শোকেস এটার দাম পড়বে পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা ওয়াল শোকেস, পঞ্চান্ন হাজার টাকা। আরও একটি খুবই সুন্দর ডিজাইনের খাট, এই খাটটির দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা। নিতে চলে আসুন আকাশ ফার্নিচারে, পঁয়ত্রিশ হাজার টাকা, চিটাগং সেগুন কাঠের। আরও একটি সিম্পলের মধ্যে গর্জিয়াস ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটির দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা। নিতে চলে আসুন আকাশ ফার্নিচারে। আরও একটি খাট, এই খাটটির দামও পড়বে সাতত্রিশ হাজার টাকা। খুবই সুন্দর নকশা করা, এটির দাম পড়বে সাতত্রিশ হাজার টাকা, সাঁইত্রিশ হাজার টাকা। নিতে চলে আসুন আকাশ ফার্নিচারে। আরও একটি ওয়ার্ড্রপ, এই ওয়ার্ড্রপটির দাম পড়বে পঁচিশ হাজার টাকা, চিটাগং সেগুন কাঠ দিয়ে তৈরি, পঁচিশ হাজার টাকা। আরও একটি রাজকীয় খাট, এই খাটটির দাম পড়বে ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা। খুবই সুন্দর ডিজাইন করা রাজকীয় খাট, ষাট হাজার টাকা। নিতে চলে আসুন আকাশ ফার্নিচারে। যাদের ডাইনিং প্রয়োজন, ডাইনিং টেবিল আছে, ভিক্টোরিয়া ডিজাইনের, পায়াগুলো কাজ করা, এটির দাম পড়বে ষাট হাজার টাকা। চেয়ারগুলো দেখুন কি নিখুঁত হাতে কাজ করা, কি নিখুঁত হাতে কাজ করা ভিক্টোরিয়া ডিজাইন, এটির দাম পড়বে ষাট হাজার টাকা, ছয় চেয়ার। টেবিলের মধ্যেও দেখুন কাজ করা, উপরে আবার টেন মিলি টেম্পার গ্লাস দেওয়া, এটির দাম পড়বে ষাট হাজার টাকা। নিতে চলে আসুন আকাশ ফার্নিচারে, ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা ম্যাজিক আইসল্যান্ড পার্কের সামনে আকাশ ফার্নিচার। আরও একটি ডাইনিং টেবিল, এই ডাইনিং টেবিলটির দাম পড়বে পঞ্চান্ন হাজার টাকা। ছয়টি চেয়ার দিয়ে, চেয়ার চিটাগং সেগুন কাঠের ভিক্টোরিয়া পায়া দিয়ে, এটির দাম পড়বে পঞ্চান্ন হাজার টাকা। নিতে চলে আসুন আকাশ ফার্নিচারে। আরও একটি খাট, খুবই সুন্দর সিম্পলের মধ্যে ডিজাইন করা, এটির দাম পড়বে তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা। নিতে চলে আসুন আকাশ ফার্নিচারে। ধন্যবাদ।